বিহারের পর বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, কিন্তু বিজেপির মুখ্যমন্ত্রী কে হবে? বাংলায় মুখ্যমন্ত্রী কে হবে বিজেপির, এমন কোনো মুখ কি আছে? বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে বিজেপির, বঙ্গ বিজেপির যে সমস্ত নেতারা রয়েছেন তাদের মধ্যে একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া বিজেপি প্রায় শূন্য বলতে গেলে। ওরকম ধুরন্ধর রাজনৈতিক ব্যক্তিত্ব, সংগঠনে পোক্ত এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা। সবথেকে বড় হচ্ছে দীর্ঘদিন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং তিনি খুব বড় বড় দায়িত্ব সামলেছেন। তৃণমূলের সমস্ত সাংগঠনিক কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় তার শক্তি রয়েছে, সবটাই তার জানা। তার উপস্থিতি যে কোনো মুহূর্তে সাধারণ মানুষকে নাড়িয়ে দিতে পারে। মুখ্যমন্ত্রী পদে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করার মতো বিজেপির যদি সামান্যতম কারোর যোগ্যতা থাকে তাহলে শুভেন্দু অধিকারী এই কথা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু শুভেন্দু অধিকারী বিষয়ে শুধুমাত্র বিজেপির ভেতরে না, আরএসএসেরও বেশ কিছু আপত্তি রয়েছে। সাধারণ মানুষের কাছে শুভেন্দু অধিকারীর যে ইমেজ সেটা কিন্তু খুব একটা পরিষ্কার না, কারণ তৃণমূল আমলের সমস্ত রকম দুর্নীতির ভাগিদার শুভেন্দু অধিকারী, এরকমটা বারবার করে উঠে আসছে। বিরোধী দল যারা বিজেপির বিরুদ্ধে রয়েছে, অর্থাৎ সিপিআইএম থেকে শুরু করে কংগ্রেস, এমনকি তৃণমূল কংগ্রেসেরকে বলতে ছাড়ে না যে শুভেন্দু সমস্ত রকম সুযোগ সুবিধা এবং নানা রকম দুর্নীতির সঙ্গে যুক্ত। ফলে ফ্রেশ মুখ, স্বচ্ছ মুখ, সৎ মুখ হিসাবে শুভেন্দু অধিকারীকে সাধারণ মানুষ কতটা গ্রহণ করবে, রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলি কিভাবে তার মোকাবিলা করবে, সেটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন বিজেপির সামনে। এবং বিজেপির এটা একটা বড় বাধা বা বড় সমস্যা যে পশ্চিমবঙ্গে বিজেপি সেই অর্থে মুখ্যমন্ত্রী হওয়ার মতো সেরকম স্বচ্ছ সৎ মুখ নেই। আচ্ছা, যদি শুভেন্দু অধিকারীকে বাদ দিলে আমরা বিজেপির একটা মুখ সামনে তুলে ধরি বা বিজেপি যদি তুলে ধরে তাহলে কেমন হয়? সেই মুখটি হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আজকে তৃণমূলের যে সমস্ত দুর্নীতি নিয়ে তাদের ল্যাজে গোবরে হবার মতো অবস্থা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের যে দুর্নীতির কথা জানতে পেরেছে সেটা কিন্তু এই মানুষটার জন্য। কলকাতা হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতির এজলাসে প্রতিদিন রাজ্য সরকারকে নাকানি চোবানি খেতে হয়েছে। প্রতিদিন কোনো না কোনো দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তে রাজ্য সরকারকে তিনি একেবারে ধিক্কার জানিয়েছেন এবং তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছেন। কখনো ইডি, কখনো সিবিআই। তিনি এই নির্দেশ দিয়ে বা তার এই যে রায়, সে রায়ে কার্যত তৃণমূল কংগ্রেস ছারখার হয়ে গেছে। আজকে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়, যার জন্য পার্থ চ্যাটার্জি সহ গোটা শিক্ষা দপ্তরকে জেলে কাটাতে হলো, সেটাও কিন্তু এই প্রাক্তন বিচারপতির জন্য। একের পর এক দুর্নীতির বিরুদ্ধে তিনি কামান দেগেছেন। তাকে সরানোর জন্য তাকে তার বিরুদ্ধে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। এমনকি হাইকোর্টের বেশ কয়েকজন বিচারপতি পর্যন্ত তার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। তার অনেকগুলি রায় সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার নিয়ে আসে, ডিভিশন বেঞ্চে গিয়ে সে রায় সেখানে স্টে অর্ডার হয়। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে তিনি সেখান থেকে রিজাইন দেন, বিচারপতি পদ থেকে তিনি অবসর নেন এবং তারপর সরাসরি বিজেপিতে তিনি যোগদান করেন। তার যোগদানের পরেই একটা গুজব উঠেছিল বা একটা রব উঠেছিল যে তিনি আসলে বিজেপির হয়ে তিনি এই বিচারপতি হিসাবে কাজ করেছেন। কিন্তু সত্যি কি তাই? বিচারপতি হিসাবে তিনি যে কটা দুর্নীতির তদন্তের নির্দেশ দিয়েছেন, সেই তদন্তগুলি যদি ঠিকঠাক মতো এগোতো, সিবিআই ইডি যদি তাদের কাজটা ঠিকঠাক মতো হতো, তাহলে তৃণমূল কংগ্রেসের সবথেকে যে দুটো বড় মাথা, তাদের মধ্যে একজন জেলের ঘানি টানত, তাকে গ্রেপ্তার করতে হতো। অদৃশ্য কোনো কারণে ইডি এবং সিবিআই তাদের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়া তারা স্লথ করে দিয়েছে, কোথাও বা তাদের তদন্ত গিয়ে থমকে গেছে। আর সেই কথাটা তিনি উগরে দিয়েছেন সাম্প্রতিককালের একটি সাক্ষাৎকারে। একটি বেসরকারি অত্যন্ত জনপ্রিয় চ্যানেলে তিনি সরাসরি কামান দেগেছেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে, যেখানে তিনি বলেছেন যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব আদৌ মমতা ব্যানার্জিকে সরাতে চায় কিনা, বাংলা আদৌ জয় করতে চায় কিনা বিজেপি, সেই প্রশ্ন তিনি তুলেছেন। এবং এই নিয়ে তোলপাড় হয়ে গেছে রাজ্য তো বটেই এবং দেশের রাজনীতি। খোদ দিল্লির বুকে প্রাক্তন জাস্টিস এই অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য নিয়ে তোলপাড় হয়ে গেছে। যদি এখনও পর্যন্ত বিজেপি সরকারিভাবে বা দলগতভাবে তার বিরুদ্ধে কিছু বলেনি, কিন্তু যেভাবে বিজেপি ঝাঁপিয়ে পড়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ তো আছেন, প্রধানমন্ত্রী স্বয়ং নরেন্দ্র মোদী তিনি বিজেপির হয়ে এখানে গোটা 25 থেকে 30টার মতো সভা করবেন বলে জানিয়েছেন। এসআইআরকে কেন্দ্র করে একের পর এক একেবারে দুঁদে প্রাক্তন আইএএস অফিসার সহ একাধিক আইএএস অফিসার ঝাঁপিয়ে পড়েছে সংশোধিত বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করার জন্য। ক্রমাগত চাপ বাড়াচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে বলুন আর নির্বাচন কমিশন বলুন। আসলে ভারতবর্ষের প্রত্যেকটি সংস্থা বা প্রত্যেকটি এই ধরনের যে সমস্ত স্বয়ংশাসিত সংস্থাগুলি আছে, তারা নামেই স্বয়ংশাসিত, আসলে রাজনীতির বাইরে বা রাজনীতির ইঙ্গিত ছাড়া এরা এক পাও এগোয় না। যাই হোক, সেই নির্বাচন কমিশন এই সংশোধিত ভোটার তালিকা যাতে নিখুঁত হয় তার জন্য সমস্ত রকম চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে কয়েক লক্ষ নাম বাদ হয়ে গেছে বলে জানা গেছে। এই নিখুঁত নিবিড় সমীক্ষা মূল খসড়া তৈরি হতে এখনও দেরি আছে, কিন্তু ভোটার তালিকা সংশোধন হলেই কি তৃণমূল কংগ্রেসের পরাজয় নিশ্চিত? বা উল্টোভাবে যদি বলা যায় যে ভোটার তালিকা সংশোধন হলে যদি ধরেও না যায় যে বিহারের মতো অন্তত 50 থেকে 60 লক্ষ ভোটার বাদ, তাহলেও কি বিজেপির জয় নিশ্চিত? এটা স্বয়ং বিজেপির যারা বড় বড় এখানকার নেতৃত্বে রয়েছেন, বড় সমর্থকও কিন্তু দাবি করতে পারবেন না। কিন্তু প্রত্যেকটি দলের যখন রাজনীতি বা রাজনৈতিকভাবে লড়াই করতে নামে, ভোটের আগে তাদের একটা মুখকে সামনে তুলে ধরে যা যদি আমরা জিতি, যদি সরকার হয়, তাহলে এই হবে মুখ্যমন্ত্রী। বিজেপির সেই মুখ্যমন্ত্রী হওয়ার মতো মুখ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী ছাড়া কারণ নেই, এটা যেমন সত্যি, তেমনি শুভেন্দু অধিকারীকে যদি মুখ্যমন্ত্রী করা হয় বা মুখ যদি তুলে ধরা হয়, তাহলে নানা বিতর্ক তৈরি হতে পারে। সেই জায়গায় অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন এই বিচারপতিকে যদি আগেই বিজেপি তাদের মুখ্যমন্ত্রী হিসাবে তুলে ধরে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের অনেক মানুষ, এমনকি বিরোধী দল যারা করে তারাও কিন্তু এই প্রাক্তন বিচারপতির প্রতি তাদের সমর্থন জানাবে। ভোট বাক্সে গিয়ে তারা কাকে ভোট দেবে সেটা নিশ্চয়ই কেউ জানবে না বা জানা উচিতও না, কিন্তু যদি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে বিজেপি মুখ করে সামনে মুখ্যমন্ত্রী হিসাবে তুলে ধরে, তাহলে কিন্তু অনেক হিসেব পাল্টে যেতে পারে এবং বিজেপি যে ধারায় রাজনীতি চলছে বা তাদের যে রাজনৈতিক কাজ কারবার চলছে, সেটা আরও বেশি গতি পাবে বলে অন্ততপক্ষে আমার ব্যক্তিগত মতামত। আপনারা কি বলবেন আমি জানি না, তবে আপনাদের মতামত শোনার জন্য আমরা অপেক্ষা করব যে বিজেপির মুখ্যমন্ত্রী হিসাবে অভিজিৎ গাঙ্গুলির মুখ যদি তুলে ধরা বা অভিজিৎ গাঙ্গুলিকে যদি পেশ করা হয় তাহলে কেমন হয়।